Channel Rupali, voice of Bangladesh.
সহকর্মীবৃন্দ, এখন সহকর্মীবৃন্দ, এই যে যেই স্বৈরাচারের পতন হয়েছে সামনে, আমাদের চোখের সামনে, জাতির সামনে, জাতির প্রত্যাশিত যেই পতন, সেই পতন আমরা দেখেছি, সেই পতন হয়েছে। এখন আমার কিছু কিছু সহকর্মী ভাবছেন যে ওরা তো নেই। সহকর্মীবৃন্দ, আমাদের দৃশ্যমান, যেই দৃশ্যমান অর্থাৎ যাকে আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাদের দেখতে পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার সহকর্মীদেরকে আমি দেখতে পাচ্ছি, আপনারা আপনাদের সহকর্মী হিসাবে আমাকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা একে অপরের দিকে দৃশ্যমান। এই দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ হয়তো আজকে অ্যাবসেন্ট, দুর্বল, হয়তো জনগণ দ্বারা তারা ঘৃণিত, প্রত্যাখ্যিত, কিন্তু আপনারা কি খেয়াল করেছেন গত কয়েকদিনে অদৃশ্য প্রতিপক্ষ, রাজনৈতিক অদৃশ্য প্রতিপক্ষ আমাদের আশেপাশে আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে উঠছে। সহকর্মীবৃন্দ, আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনাকে দৃশ্যমান এবং অদৃশ্যমান দুই প্রতিপক্ষের বিরুদ্ধেই আপনাকে সদা সর্বত সচেতন থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ, কাজেই কারা অদৃশ্য রাজনৈতিক প্রতিপক্ষ নিশ্চয়ই আমার ভেঙে বলে দেওয়ার আপনাদের কাছে প্রয়োজন নেই, আপনারা প্রতিটা মানুষ বুঝতে সক্ষম। এটি আমি ধরে নিতে চাই, কারণ আমি বিশ্বাস করতে চাই আমার পোড় খাওয়া প্রতিটি কর্মী, প্রতিটি সৈনিক, প্রতিটি নেতা একজন অভিজ্ঞ বুদ্ধিমান রাজনীতিবিদ। যেহেতু আমি আপনাদের সম্পর্কে এরকম ধারণা পোষণ করি সহকর্মীবৃন্দ, আপনাদেরকে আজকে থেকে প্রস্তুতি নিতে হবে কিভাবে আপনি আপনার গ্রামের, আপনার থানার, আপনার ইউনিয়নের, আপনার জেলার অদৃশ্য প্রতিপক্ষ যারা ধীরে ধীরে বেড়ে উঠছে আপনার আশেপাশে, রাজনৈতিকভাবে, অন্যভাবে না, রাজনৈতিকভাবে জনগণকে সাথে রেখে কিভাবে তাদেরকে মোকাবেলা করবেন, সেই স্ট্র্যাটেজি, পরিকল্পনা আপনাদেরকে ভাবতে হবে, তৈরি করতে হবে, সেটি চিন্তা করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা দৃশ্যমান যে আমাদের প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ ছিল, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলনের স্টাইল একরকম ছিল। এখন অদৃশ্য প্রতিপক্ষ যারা আমাদের আশেপাশে গড়ে উঠছে, ধীরে ধীরে নিজেদেরকে অনেক কিছু মনে করা শুরু করছে, প্রিয় সহকর্মীবৃন্দ, এদের ব্যাপারে আপনি আপনার এলাকায় কি স্ট্র্যাটেজি নেবেন, আপনারা নিজেরা বসুন, আপনার সহকর্মীদেরকে নিয়ে বসুন, আপনার নেতাকর্মীদেরকে নিয়ে বসুন, আপনারা আপনাদের স্ট্র্যাটেজি ঠিক করুন। প্রিয় সহকর্মীবৃন্দ, সতর্ক হতে হবে। আচ্ছা, এবার আসুন একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে আমরা কাদেরকে নিয়ে এখানে এই সভাটি করছি? আপনারা বিভিন্ন অনেকগুলো ইউনিট আছেন, কিন্তু সাময়িকভাবে যদি দেখি আমরা ঢাকা বিভাগ এবং ঢাকা জেলা বা ঢাকা মহানগরী। সহকর্মীবৃন্দ, ঢাকা বিভাগ, ঢাকা জেলা, ঢাকা মহানগরী, যেভাবেই আমরা বলি না কেন, সমগ্র বাংলাদেশে আপনারা যে এই যে ঢাকা বিভাগ, জেলা বা মহানগরীর যে নেতা কর্মী, প্রতিটি নেতা কর্মী, আপনি কোন পর্যায়ে, that is not important. Important হচ্ছে যে আপনি বিএনপির একজন কর্মী, জাতীয়তাবাদী শক্তির একজন সৈনিক, আপনি শহীদ জিয়া খালেদার একজন সৈনিক। কাজেই আপনাদেরকে অনুকরণীয় দৃষ্টান্ত হতে হবে সমগ্র বাংলাদেশের জন্য। ঢাকা যেহেতু রাজধানী বাংলাদেশের, কাজেই আপনি ঢাকা বিভাগ বা জেলা বা মহানগরী হন না কেন, আপনাদের ভূমিকা হতে হবে অন্যরকম, যাতে করে অন্য বিভাগগুলো, অন্য জেলাগুলো, সকল গ্রাম গঞ্জ সকলে আপনাদের কাছ থেকে দৃষ্টান্ত, ভালো দৃষ্টান্ত নিতে পারে, আপনাদেরকে অনুকরণ করতে পারে। নেতৃবৃন্দ, দয়া করে নিজেদেরকে সেভাবে প্রস্তুত করুন, দয়া করে নিজেদেরকে প্রস্তুত করুন আগামী দিনের পরিবর্তনের জন্য। এখনই দয়া করে ভাববেন না আমি কি হনু রে, এই কথাটি দয়া করে মন থেকে ঝেড়ে ফেলুন। যদি একবারের জন্য ভেবেছেন আমি কি হনু রে, শেষ, আপনি কিন্তু ডিস্ট্রয়েড, ফিনিশ, শেষ। এবং আপনি ক্ষতিগ্রস্ত হলে এই দল ক্ষতিগ্রস্ত হবে। সহকর্মীবৃন্দ, বারে বারে একটি কথা বলছি, আপনি জাতীয়তাবাদী দলের সৈনিক। আজকে আপনার শুধু দায়িত্ব দলকে রক্ষা করা নয়, শুধু এখানে আব্বাস সাহেব কয়েকটি উদাহরণ দিয়েছেন, একটি উদাহরণ দিয়েছেন। আজকে বক্তব্যের শুরুতেই আমি বলেছি, ষড়যন্ত্র শুধু যে বিএনপির এগেনস্টে হচ্ছে, not that, ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধেও হচ্ছে। জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে আপনার আজকে দায়িত্ব শুধু দলকে রক্ষা করাই না, একই সাথে আপনার ভূমিকা, আপনার কথাবার্তা, আপনার চলন বলন, উঠা বসা, সব কিছুর মধ্যে প্রতিফলিত হতে হবে যে আপনি একজন দেশ রক্ষক বা দেশ রক্ষার সৈনিকও আপনি। প্রিয় সহকর্মীবৃন্দ, কাজেই আসুন, আমাদেরকে পরিবর্তিত হতে হবে। আমাদের কথাবার্তা, উঠা বসা, চলাফেরা সবকিছুতে দৃষ্টান্ত থাকতে হবে জনগণের আস্থা অর্জনের, জনগণের বিশ্বাস অর্জনের। আমাদেরকে পরিবর্তিত হতে হবে। আগামী সামনের যে দিন আসছে সেই দিনের সাথে সামঞ্জস্য রেখে, তা না হলে আমরা পথ পিছলে যাব। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কাদের বিরুদ্ধে? ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? দলের বিরুদ্ধে। যদি কোনো ভিতরে যদি কোনো বিভ্রান্তিকারী থাকে বা বিভ্রান্ত হয়েছে এমন ব্যক্তি থাকে যারা দলকে ক্ষতিগ্রস্ত হবে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এবং শুধু সতর্ক বা সজাগ থাকলেই হবে না, কঠোর ভূমিকা নিতে হবে কেউ যদি বিভ্রান্ত হয়ে কোনো অনৈতিক কোনো কাজ। সকলবৃন্দ, আপনাদের সামনে এই ব্যাপারে একটি কথা সংক্ষেপে বলতে চাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েকদিনে আমাদের কিছু সহকর্মী বিভ্রান্ত হয়েছিল। তাদের বিরুদ্ধে আমরা দলীয় সাংগঠনিক অবস্থান থেকে ব্যবস্থা গ্রহণ করেছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি এখন এর পরেও যদি এসব কাজে কেউ লিপ্ত হন, শুধু সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব তা না, সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের পাশে পাশে আমি দলের অবস্থান থেকে আমি এখন দেশের প্রচলিত আইন অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কাজেই কারা যদি বিভ্রান্ত হতে চান বা বিভ্রান্ত হওয়ার পরিকল্পনা করছেন, দয়া করে সাবধান হয়ে যাবেন। এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ আছেন যাদের সাথে দেশে থাকার সময় আমার সরাসরি কাজ করার সুযোগ হয়েছে। আপনারা কেউ কেউ আমার একটি বিষয় অবগত আছেন, আমার একটি অভ্যাসের ব্যাপারে অবগত আছেন। কি সেটি? আমি যদি কোনো ব্যাপারে মনস্থির করি এই কাজটি করব, সেটি 6 মাস, 1 বছর, 2 বছর যখনই লাগুক না কেন আমি কিন্তু করে ছাড়ি। সময় নিয়ে হলেও আমি করে ছাড়ি। এখানে কিছু কিছু নেতৃবৃন্দ আছেন যারা আমার এই বিষয়টি সম্পর্কে অবগত আছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, সকলের উদ্দেশ্যে আমি একটি কথা বলছি আজকে, যে বিশেষ করে যেই মানুষগুলো বিভ্রান্ত হওয়ার পরিকল্পনা করছেন অথবা ওই যে বাইরে থেকে হাইব্রিড এসছে তাদের কথায় বিভ্রান্ত হওয়ার পরিকল্পনা করছেন, আপনি আজকে যদি কোনো কাজ করেন যেটি দলকে অসম্মানজনক অবস্থায় নিবে, যেটি আমার শহীদ বা আমার নির্যাতিত নেতাকর্মীর রক্তের সাথে বেইমানি করা হবে, আপনি ধরে নিতে পারেন সময় যতই লাগুক আপনাকে আমি খুঁজে ঠিকই বের করে নিয়ে আসব এবং আপনার বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করব। চিন্তা করেন না যে আপনি পার পেয়ে যাবেন, আপনাকে আমি ঠিকই বের করে নিয়ে আসব। 7 দিন লাগুক, 7 মাস লাগুক, যতক্ষণই লাগুক। কাজেই সকলে যারা আছেন এরকম তাদেরকে সতর্ক করছি। যারা সত্যিকার শহীদ জিয়া খালেদা জিয়া সৈনিক, আপনাদেরকে বলছি দয়া করে এদের বিরুদ্ধে কঠোর ভূমিকা গ্রহণ করবেন।
সহকর্মীবৃন্দ, একটু পরেই মাগরিবের আজান দিবে, আমি আমার বক্তব্য শেষ করে আনছি। শেষ করার আগে আপনাদের কাছে আবার আমি ফিরে আসছি প্রথম কথা দিয়ে। কি সেটি? আমি প্রথমেই বলেছিলাম, আমি আজকে আমার তৃণমূলের সহকর্মীদের সামনে উপস্থিত হয়েছি কারণ আপনাদের সাহায্য আমার দরকার, আপনাদের সহযোগিতা দরকার এই ষড়যন্ত্রকে রুখে দিতে। আপনাদের সাহায্য আমার দরকার, আপনাদের সহযোগিতা আমার দরকার। এই দলকে যদি সামনে নিয়ে যেতে হয়, জনগণের প্রত্যাশা অনুযায়ী ভূমিকা পালন করতে হয়, আপনাদের সহযোগিতা ছাড়া আমি পারবো না, আপনাদের সহযোগিতা ছাড়া আমি পারবো না। সেজন্যই আজকে আমি আমার তৃণমূলের সহকর্মীদের কাছে উপস্থিত হয়েছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, আপনাদের সহযোগিতার হাত আমার প্রতি বাড়িয়ে দেওয়ার জন্য। সহকর্মীবৃন্দ, আমি বক্তব্য শেষ করে দিব। আপনাদের সামনে বেশ লম্বা বক্তব্য আমি রেখেছি। অনুরোধ করছি আপনাদেরকে, আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনাদের নেতা হিসেবে আপনাদের সামনে আমি নির্দেশনা দিচ্ছি আপনাদেরকে, যেই পরামর্শগুলি আমি আপনাদেরকে দিয়েছি, যেই নির্দেশনাগুলি আমি আপনাদেরকে দিয়েছি, এই মিটিং শেষ হয়ে যাবে, আপনারা ভুলে যাবেন। নো, দয়া করে সেটি করবেন না। আপনারা এখানে উপস্থিত প্রত্যেকটি নেতা, আপনারা এখানে উপস্থিত প্রত্যেকটি সহকর্মী, আপনাদের অধীনস্থ আরো নেতা কর্মী সহকর্মী আছে। এই মিটিং শেষ হয়ে যাবে, আপনারা দয়া করে আপনাদের স্ব স্ব এলাকায় যাবেন। যে সকল নেতাকর্মী আজকে এখানে উপস্থিত হতে পারেননি, তাদের প্রত্যেকের কাছে আমার এই নির্দেশনা, আমার এই আদেশ, আমার এই পরামর্শগুলো পৌঁছে দিবেন। এবং শুধু পৌঁছে দিলে চলবে না, পৌঁছে দিলে শুধু চলবে না, কথা দিলে বা বললে শুধু চলবে না, কাজে পরিণত করতে হবে এই কথাগুলোকে। যেই নির্দেশনাগুলো দিয়েছি, যেই পরামর্শগুলো দিয়েছি, দয়া করে এগুলোকে বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করুন। দয়া করে এইগুলোকে বাস্তবায়নের জন্য পরিকল্পনা গ্রহণ করুন। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি যদি নিজেকে পরিবর্তন করতে পারেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমরা যদি দলকে রক্ষা করতে পারি, বিশ্বাস করেন আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে। আপনি বাঁচা মানে আপনার পরিবার বাঁচা মানে এই দল বাঁচা, এই দেশ বাঁচা, এই দেশের মানুষ বাঁচা। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, মনে করবেন না যে আপনি একজন একক ব্যক্তি, আপনি একটি বিশাল শক্তি। কিন্তু সেই শক্তিকে, সেই শুভ, সেই সৎ শক্তিকে আপনাকে কাজে লাগাতে হবে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, দলের স্বার্থে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আশা করব, আমি প্রত্যাশা করব, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই, আজকে আমার সকল এই প্রায় 12,000 আমার সহকর্মীর সামনে আমি যেই কথাগুলো বলেছি, যেই নির্দেশনাগুলো দিয়েছি, আমি যেই উপদেশগুলো দিয়েছি, আমি এইগুলো আপনারা বাস্তবায়ন করবেন। যেই সহযোগিতা আমি চেয়েছি আপনাদের কাছে, যেই সাহায্য চেয়েছি আমার তৃণমূলের সহকর্মীদের কাছে, সেই সহযোগিতা এবং সেই সাহায্য আপনারা আমাকে করবেন। এই আস্থা নিয়ে, এই বিশ্বাস নিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।